হ্যালো বন্ধুরা, তো নতুন ভিডিওতে সবাইকে একটা স্বাগত। তো আজকে আমাদের বাড়ি চিকেন রান্না হচ্ছে। চিকেনের থেকে সব থেকে বড় কথা হচ্ছে চিকেনের স্কিন, মানে ছাল যেটাকে বলে, সেটা হচ্ছে অনেকদিন পরেই হচ্ছে। হয় আমাদের বাড়ি এটা প্রায় হয়, কিন্তু কয়েক মাস হচ্ছে না। তো আজকে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে বাইরে, তার জন্য এই দেখুন হচ্ছে আজকে আবার। এই যে এই যে তো সবাই তো আর ছাল খায় না, যারা ছাল খায় না তাদের জন্য মাংস হচ্ছে। আমাদের বাড়িতে আবার এই মাংসের থেকে ছালটাই সবাই পছন্দ করে, তো সব সময় তো আর করা সম্ভব হয় না। তো আজকে হচ্ছে, প্লাস এর সাথে মাংসও আছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর বাইরের অবস্থাটা দেখো, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, আর এখানে আমাদের মাংস হচ্ছে আজকে। প্রায় হওয়ার মতন হয়ে এসছে, নামিয়ে নেবো একটু, আর একটু ফুটে উঠলেই। তো তোমরা দেখতে থাকো।
তো তো তুমি কাজ করি আর নাই?
বাড়ি এসে রুটি করবে, ভাত খাবো না রাত্রিবেলা।
আজকে কাজগুলো করবো না,
এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে দেখতেই পাচ্ছ, এবার নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, তো বললাম নামিয়ে নেবো, তো তরকারি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কীরকম হয়েছে। তো আমি তো বললামই মাংসের থেকে সবাই ছালটা পছন্দ করে, তো আজকে ছাল হয়েছে বাড়িতে। এই দেখো, তো আজকের মতন এইটুকুই। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।